আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সারাদিনই আকাশটা অনেক মেঘলা ছিল। একটা কাজে একটু বের হয়েছিলাম, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তো ক্যামেরাটা অন করার সাথে সাথে দেখি যে মানে বৃষ্টিটা শুরু হয়ে গেল। মানে নর্মাল বৃষ্টি না, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। নর্মালি বৃষ্টিতে ভিজা হয় না, আমি এমনিও বৃষ্টিতে রাইড খুবই কম করি বৃষ্টির দিনে, বৃষ্টিতে ভিজে ভিজে। তো আজকে হঠাৎ মনে হলো যে না, একটু ভিজতে থাকি। আর দাঁড়িয়েছিলাম, আসলে জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখলাম যে বৃষ্টি কমতেছে না। তারপর চিন্তা করলাম আজকে সারাদিন দাঁড়িয়ে থাকলেও মনে হয় বৃষ্টি থামবে না, যে বৃষ্টি শুরু হয়েছিল। তাই আবার বাইকে উঠে গেলাম, যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে বাইক রাইড করার মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আর মাশাল্লাহ, বৃষ্টির মধ্যে তো মনে করেন না চারপাশের ভিউগুলা অস্থির আসে। আমি মনে হয় এমন বৃষ্টি হলে সারাদিন যদি বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টির মধ্যে ভাবে রাইড করতে পারবো, আমার কাছে কোনো প্যারা লাগবে না। আর সিটিতে বৃষ্টি হলে মনে হয় যে আরও শহরের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। বৃষ্টির মধ্যে গাছপালা আরও সবুজ হয়ে যায়, রাস্তাঘাট কি সুন্দর চকচক করে, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর বৃষ্টির দিনে রাইড করাটা একটু টাফ, কারণ হচ্ছে রাস্তাঘাট পিছলা থাকে, মানে ব্রেক ব্রেক করার কারণে রাস্তা চাকা স্লিপ করতে পারে, আর স্লিপ করলে তো শেষ।